এই ভিডিওতে আপনারা দেখতে পাবে আপকামিং কিছু মারাত্মক ইভেন্ট যা আমাদের গেমের মধ্যে আসতে চলেছে। নেক্সট গোল্ড রয়্যাল এবং আঞ্চলিক থিমের সমস্ত আইটেম যা আমাদের গেমের মধ্যে কখন আসবে এবং নেক্সট মিষ্টি শপ ইভেন্ট। সবাই আমরা গেমের মধ্যে ম্যাজিক কিউব পেতে চলেছি।
नहीं नहीं, अभी और सुनिए।
যারা এখনও লাইক দেওনি তারা তাড়াতাড়ি লাইক দিয়ে বসে পড়ো এবং যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে বসে পড়ো। তো নেক্সট যে ইভেন্টটা আমাদের গেমের মধ্যে আসতে চলেছে তা হলো এই অ্যারাইভেল অ্যানিমেশনটা আমাদের গেমের মধ্যে 28শে জুন আসতে চলেছে। নেক্সট ইনফরমেশন হলো এই আঞ্চলিক থিমের সমস্ত কিছু নিয়ে অডিয়েন্সের মাঝে অনেক হাইট রয়েছে, সে কারণে এখনও পর্যন্ত ব্যাক দিচ্ছে না, যা OB41 আপডেটে ডিজাইন করে রেখেছে তা এখনও পর্যন্ত ব্যাক দিচ্ছে না। তো OB42 আপডেটে অবশ্যই ব্যাক দিবে এবং তার কনফার্ম ডেট জানতে পারলে অবশ্যই আপনাদের জানিয়ে দিব। তো আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারো এই আঞ্চলিক থিমের সমস্ত কিছুর জন্য কত দিন পর্যন্ত অপেক্ষা করছো। এবং দেখা যাক পরের ইভেন্টের দিকে যা আমাদের গেমের মধ্যে খুব শীঘ্রই আসতে চলেছে, নেক্সট মিষ্টি শপ ইভেন্ট। তো এই মাসে দুইটি মিষ্টি শপ ইভেন্ট আসতে চলেছে আমাদের গেমের মধ্যে। এবং পরের ইনফরমেশান হলো এই গ্লোবালটা আমরা একদম সবাই ফ্রিতে পেতে চলেছি 24 তারিখে সকাল 9টা থেকে 10টার মধ্যে চলে আসবে। তো নেক্সট ইনফরমেশনটি হলো এই চমৎকার অ্যারাইভাল অ্যানিমেশন যা আমার কাছে দেখতে অনেকটাই সুন্দর লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবে না। তো দেখা যাক পরের ইনফরমেশনটি কী। তো আমরা বাংলাদেশ সার্ভারের সবাই একদম ফ্রিতে ম্যাজিক কিউব পেতে চলেছি রমজান ইভেন্ট উপলক্ষে এবং তখনই আমাদের ম্যাজিক কিউব স্টোরটি পরিবর্তন করা হবে। তো আমাদের মধ্যে নেক্সট গোল্ড রয়্যাল কি বান্ডিল আসতে চলেছে, তো আপনারা যদি না জেনে থাকো তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যারা এখনও লাইক করেনি লাইক করে দাও। তো 99% কনফার্ম এই বান্ডিলটাই আমাদের গেমের মধ্যে আসতে চলেছে নেক্সট গোল্ড রয়্যাল হিসেবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবে না। এবং তার সাথে আরেকটি বান্ডিল, এই বান্ডিলটাও আসতে চলছে আমাদের গেমের মধ্যে নেক্সট গোল্ড রয়্যাল হিসেবে। তো এই দুটোর মধ্যে আপনাদের কোনটা বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা, বাই বাই।